তো ওই সামনে প্লট আর খালি আছে, তো আপনারা যদি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। 2.5 কাঠা, 3 কাঠা, 4 কাঠা। সামনে তো রাস্তা পাবেন 6 ফিট, নিম্নে 6 ফিট পাইবেন রাস্তা। এই যে আশেপাশে অনেক বাড়িঘর আছে, এই ফ্যাক্টরি আছে। হ্যাঁ, ফ্যাক্টরির সামনে তো বড় রাস্তা, সামনে হলো নতুন বাজার। যান কাকা, এগুলো সবই প্লট প্লট করে বিক্রি করা হয়েছে, আর কিছু প্লট আছে। এগুলো রাস্তা 6 ফিট, এখন 6 ফিট আছে, ভবিষ্যতে দেখা গেল 10 ফিট হয়ে যাবে। এই যে অনেক প্লট বিক্রি হয়ে গেছে, সীমানা করে রাখছে। সামনে অনেক ফ্যাক্টরি আছে বড় বড়।
লাকড়ি নিবা, লাকড়ি নিবা,
হ্যাঁ, রাখি তো লাগবো, রাখি রান্না তো মজা।
লাকড়ি আছে, এই যে গাছ আছে, ওই যে গাছ আছে, নিবা।
ঠিক আছে।
এই যে তাল গাছ, গাছ।
তো ভাই এগুলো সবই প্লট, 2.5 কাঠা, 3 কাঠা, 4 কাঠা করে। এটা কি ফ্যাক্টরি গো? কি ফ্যাক্টরি? ফ্যান? হ্যাঁ, এটা আবার সুতা ফ্যাক্টরি নাকি? তো এই 30 ফিটের রাস্তা, ওই সামনে 40 ফিটের রাস্তা মধ্যে উঠছে। এখানে দেখেন এই যে বাজার, টাওয়ারও আছে মোবাইলের।
এটা মিরাজের বাড়ি, এটা মিরাজের বাড়ি।
হ্যাঁ, সামনে বড় বড় গার্মেন্টস ফ্যাক্টরি আছে ভাই, বাসা করলে এখান থেকে ভাড়া সমস্যা নাই। যদি আপনি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই সামনে বড় বড় ফ্যাক্টরি হইতেছে, যে রানিং ফ্যাক্টরি আছে, বিদ্যুতের লাইনে কোনো সমস্যা নাই। এই যে বড় বড় ফ্যাক্টরি করে রাখছে ভাড়ার জন্য। এই সামনে 40 ফিট রোড। আমরা এখন নতুন বাজার যাবো চা খাইতে। এই যে নতুন বাজারের টাওয়ার। হ্যাঁ ভাই, যদি জমিটা কিনতে চান যোগাযোগ করেন তাড়াতাড়ি করে। বড় বড় ফ্যাক্টরি।